এখন যে জায়গায় আছি এটা হচ্ছে কারমাইকেল কলেজের যেটা ইন্টারমিডিয়েট ভবন, সেই ভবনের একটু কাছাকাছি এলাকা। অর্থাৎ এই এলাকায় হচ্ছে আমাদের কারমাইকেল ইন্টারমিডিয়েট কলেজের যেসব টিচাররা ক্লাস নেয় তাদের আশেপাশে আবাসস্থল। এবং এখানে একজন পরিচিত স্যার হচ্ছে দুলাল স্যার। এই যে পেছনে আমাদের দুলাল স্যার প্রাইভেট পড়ায়। এবং এই দুলাল স্যারের কাছে আমরা যখন বায়োলজি প্রাইভেট পড়তাম, তো আমি, সাকিব, রাকিব, রিজু, সিয়াম, এদের হয়তো মনে থাকবে। দোস্ত, তোর এই এই স্মৃতির কথা হয়তো মনে থাকবে যে আমরা প্রতিদিন যখন এই রাস্তায় যখন বাসায় ফিরতাম, আমরা যখন কলেজ পাড়া যখন যেতাম, তখন কিন্তু আমরা একটা মেয়েকে সবসময় ফলো করতাম। বিশেষ করে আমি যদি বলতাম যে দোস্ত আমি ওই একটা মেয়েকে পছন্দ করি, ওই মেয়েটাকে কিছু বলতো না, বলতো এই তোকে পাত্তা দেবে না, তোকে পাত্তা দেবে না। মেয়েটা একটু শর্ট ছিল, আমি বলতাম যে দোস্ত মেয়েটা তো শর্ট, কী করা যায়। তো এইভাবে বলতে বলতে আসলে কলেজের দুই বছরে আর মেয়েটার সাথে কোনো কন্ট্যাক্ট কোনো কিছু হয়নি। তো এই জায়গায় যখন রাস্তায় যখন আসলাম তখন ওই মেয়েটার স্মৃতিকথা খুব মনে পড়ে গেল এবং মেয়েটার কথা সত্যি কথা মানে মানে মনে পড়ে গেল যে আজ থেকে ছয় সাত বছর আগের কথা, মেয়েটা কেমন আছে কি আছে আমি জানি না। তবে আমি আমার কারমাইকেল কলেজের বন্ধুদের বলছি, তোমরা যদি ওই মেয়েটা, মেয়েটার নামও আমি জানি না, তবে জানি যে হচ্ছে মেয়েটা ওই কলেজ পাড়ার এই পাশেই থাকতো। তো মেয়েটা একটু শর্ট, মেয়েটা অনেক সুন্দর ছিল, তবে একটু মেয়েটার সমস্যা একটা, মেয়েটা শর্ট। তো মেয়েটার স্মৃতিকথা খুব মনে পড়তেছে এবং মেয়েটাকে পেলে কি ভালো হতো আমার, ভাবতেছি। যাই হোক, আর এটা হচ্ছে আমাদের কি বলবো কত স্মৃতি এখানে, আমরা এখানে একসাথে বায়োলজি পড়ছি, একসাথে কলেজে গেছি, ওই পাশে কত স্মৃতি এখানে লুকিয়ে আছে যেটা আসলে বলার মতো নয়। তো একটু একটু ভিডিও দেখা এই পাশে যে কত সুন্দর আসলে এটা ভিউ। ওকে, তো ওকে নে এখন নে, ঠিক আছে, ওকে ঠিক আছে। তো আজ হচ্ছে এই পর্যন্তই। Okay, thanks.